আমি এখন অনেক ডকুমেন্ট নিয়ে এসে সংবিধানের একেবারে বিশ্লেষণ টিশ্লেষণ করে পাটায় ফেলতে দেখি এক একজনকে। আমি তাদেরকে না 15 বছরে এই যে তাদের এত জ্ঞান ভেতরে, এই জ্ঞানটা যদি তারা 15 বছরে একটু একটু করেও ছাড়তেন, তাইলে আসলে হাসিনা এরকম মনস্টার হইতো না। আমরা যারা গরিব দুঃখী মানুষ, দুই একটা কথা বইলা নানান রকম মামলা খায়া টিকে ছিলাম মাঠে, তারাও একটু মনে জোর পাইতাম, না না এত জ্ঞানী গুণীরাও তো আছে হাসিনার বিরুদ্ধে, কিন্তু তারা কেউ গর্ত থেকেই বের হয় নাই। সো এখন যখন আমি গর্ত থেকে বাইর হওয়ার পর অনেক জ্ঞানী গুণী অনেক জিহাদি জোশের লোকদের দেখি, আমি খুব অবাক হয়ে যাই। তো হাওয়ার উপর তাকে স্ট্যাটাস কেন দিতে হচ্ছে? আজকাল দেখি দলগুলোর মধ্যে একটা নতুন চল শুরু হয়েছে, ভাসুরের নাম মুখে নেওয়া নিষেধ। এই দল তার বিরুদ্ধে বলছে, ওই দল তার বিরুদ্ধে বলছে, কিন্তু ভুলেও কোনো দল কর্মীরা কারো নাম নিচ্ছে না।
হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, এবং ডিসেম্বরের 11 তারিখে ঘোষণা হতে পারে তফসিল, জানিয়েছেন ইসি আনোয়ারুল ইসলাম। নির্বাচন নিয়ে আপনি গত টকশোতে যখন এসেছিলেন তখন এক ধরনের শঙ্কার কথা বলছিলেন, নির্বাচন হয় কিনা জনমনে এক ধরনের আশঙ্কার কথা রয়ে গেছে, জায়গা রয়ে গেছে আপনি বলছিলেন, সেটি কি এখন পর্যন্ত যদি বলি যে জটিলতার অবসান হলো কিনা?
আমি সেটা মনে করি না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সেটা মনে করি না। এবং শুধু আমি না, আমি যারা রাজনীতি বিশ্লেষণ করেন, যারা সিভিল সোসাইটি মেম্বার, যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতির সঙ্গে পরোক্ষভাবে জড়িত, তাদের কথা যদি আপনি ফলো করেন, আপনি দেখবেন তারা কিন্তু বারবারই বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা নিয়ে তাদের মধ্যে একটা প্রশ্ন আছে। আপনি যদি সাধারণ মানুষের দিকে কান পাতেন, আপনি দেখবেন তারাও কিন্তু হরদম প্রশ্নটি করছে, নির্বাচন কি হচ্ছে? এই প্রশ্নটি এ কারণেই করা হচ্ছে যে নির্বাচন আসবার আগে যেই ধরনের একটা আমেজ রাজনীতির অঙ্গনে থাকে, এবং শুধু রাজনীতি নয়, মানে পুরো দেশ জুড়ে এক ধরনের উৎসব একটা আমেজ থাকে যে নির্বাচন আসছে, নির্বাচন হতে যাচ্ছে, আর এক মাস পরেই নির্বাচন। এবং এই নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ, because আমাদের বাংলাদেশে দীর্ঘ সময় কোন রকম কোনো নির্বাচন হয় নাই। নির্বাচন বলতে যা বোঝায় ইন it's true sense, জাতীয়, স্থানীয়, একেবারে লোকাল লেভেলের কোনো ইলেকশন বাংলাদেশে হয় নাই। সো এত বছর পর যে ইলেকশনটা হচ্ছে, যেখানে একটা বিরাট সংখ্যক নতুন ভোটার এবং একটা বিরাট সংখ্যক ইউথ যারা জীবনে কোনোদিন ভোট দেয় নাই, তারা এবার ভোট দিতে পারবে। কিন্তু যেরকম একটা আমেজ এবং উৎসাহ থাকার কথা ছিল, আমরা সেটা লক্ষ্য করছি না।
তফসিল ঘোষণার পর এই শঙ্কা কেটে যাবে কি
আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি, তফসিল তো এখন শুনছি 11 তারিখের পর, মানে ডিসেম্বরের 11 তারিখ মধ্যে হবে।
11 তারিখের মধ্যে?
এটা তো প্রথম সপ্তাহে ঘোষণা করার কথা ছিল ডিসেম্বরের। কোনো কারণ কি দেখানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে কেন এটা এক সপ্তাহ পিছিয়ে গেল? আমরা কিন্তু এখনো কোনো কারণ শুনি নাই তফসিল কেন এক সপ্তাহ পিছিয়ে গেল। আমরা এখনো জানি না যে বাংলাদেশের আগামীতে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে কারা অংশ নিতে পারবে, কারা পারবে না। আজকে আমি দেখলাম ইউ প্রতিনিধি ইলেকশন কমিশনে গিয়ে চিফ ইলেকশন কমিশনারের সঙ্গে দেখা করেছে এবং তারা বারবারই বলছে নির্বাচনটি হতে হবে ইনক্লুসিভ। এটা শুধু ইউর কথা না, এটা জাতিসংঘ থেকে শুরু করে সবাই ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে।
এই ইনক্লুসিভের ডেফিনেশনটা আসলে কি?
ইনক্লুসিভের ডেফিনেশন আপনার আমার আমাদের কাছে একরকম, আবার আরেক পক্ষের কাছে আরেক রকম। ধরুন 2024-এর নির্বাচনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল জনগণ তো অংশ নিচ্ছে, এটা ইনক্লুসিভ হয়ে গেল। এটা কি বাংলাদেশের এবং আন্তর্জাতিক একটা মহল কি মেনে নিয়েছিল? মেনে তো নেয় নাই। সো ইনক্লুসিভের ডেফিনেশন আপনি আপনার মতন পছন্দ মতন দিতেই পারেন। আপনি কেউ একটা পক্ষ মনে করতে পারে সব দল নির্বাচনে অংশ নিলে ইনক্লুসিভ হবে না, আরেকটা দল মনে করতে পারে যে না, শুধু মানুষ ভোট দিতে গেলেই ইনক্লুসিভ হবে। সো এটা নিয়ে আপনার আমার আমাদের মধ্যে বাহাস হতে পারে, কিন্তু ইনক্লুসিভের মিনিং কি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী, এটা যারা ইনক্লুসিভের জন্য চাপ দিচ্ছে তারা জানে। সো বাংলাদেশের আগামী নির্বাচনটা কোন কোন দলকে নিয়ে,
এই ইনক্লুসিভে তাদের সংজ্ঞায় কি তারা আওয়ামী লীগকে যুক্ত করতে চাইছেন?
এটা তারা আমার সাথে পরামর্শ করে নাই, সো আমি এটা বলতে পারবো না তারা কাকে
আপনার পর্যবেক্ষণ কি বলে?
আমার পর্যবেক্ষণ বলে হ্যাঁ, নিশ্চয়ই তাই। এবং দুদিন আগে ডেভিড বার্গম্যান একটা আর্টিকেল লিখেছেন প্রথম আলোতে, দুদিন আগে না, এটা বেশ কয়েকদিন আগে লিখেছেন, কিন্তু আলোচনা হয়েছে গত দুদিন ধরে আলোচনা হচ্ছে বিষয়টি নিয়ে।
গত সপ্তাহে।
ডেভিড বার্গম্যান ক্যাটাগরিক্যালি দেখিয়েছেন, এবং ডেভিড বার্গম্যানকে আপনি কোনোভাবেই আওয়ামী তকমা লাগাতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। বাংলাদেশে এখন অনেক আওয়ামী বিরোধী আমি দেখি, কিন্তু 15 বছরে তাদের কারো টিকিট দেখাও পাই নাই। এখন টকশোগুলোতে গেলে আমি নতুন নতুন অনেক মুখ দেখি যারা জিহাদি জোশে কাঁপতে কাঁপতে কথা বলেন। এই জিহাদি জোশওয়ালা লোকগুলাকে না আমি 15 বছরে আতস কাচ দিয়ে খুঁজেও কোথাও পাই নাই। আমি এখন অনেক ডকুমেন্ট নিয়ে এসে সংবিধানের একেবারে বিশ্লেষণ টিশ্লেষণ করে ফাটায় ফেলতে দেখি এক একজনকে। আমি তাদেরকে না 15 বছরে এই যে তাদের এত জ্ঞান ভেতরে, এই জ্ঞানটা যদি তারা 15 বছরে একটু একটু করেও ছাড়তেন, তাইলে আসলে হাসিনা এরকম মনস্টার হইতো না। আমরা যারা গরিব দুঃখী মানুষ দুই একটা কথা বইলা নানান রকম মামলা খায়া টিকে ছিলাম মাঠে, তারাও একটু মনে জোর পাইতাম, না না এত জ্ঞানী গুণীরাও তো আছে হাসিনার বিরুদ্ধে, কিন্তু তারা কেউ গর্ত থেকেই বের হয় নাই। সো এখন যখন আমি গর্ত থেকে বাইর হওয়ার পর অনেক জ্ঞানী গুণী অনেক জিহাদি জোশের লোকদের দেখি, আমি খুব অবাক হয়ে যাই। তো যাই হোক, আমি যে কথাটা আপনাকে বলতেছিলাম যে এই যে ডেভিড বার্গম্যান, যিনি তখনও যেমন সোচ্চার এখনো তেমন সোচ্চার, তার একটা জরিপ নিয়ে, একটা জরিপের উপরে তিনি কথা বলছেন। সেই জরিপ দেখাচ্ছে যে নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থন আফটার অল this মানে কর্মকাণ্ড 9% এবং যদি আপনি কথা বলতে যারা নারাজ, মানে তারা কোন দলে ভোট দেবে এটা বলতে নারাজ, তাদেরকে যুক্ত করেন, তাদের অর্ধেক নেন বা 1/3 নেন, সেটা 19%-এ চলে যায়। So that is a huge number. BNP 20, Jamaat 17, and if Awami League is between 15 to 20, that's a remarkable number. So আপনি এদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে সেটা আন্তর্জাতিকভাবে কতটুকু গ্রহণযোগ্য হবে, সেটা কতটুকু টেকসই হবে, সেটা নিয়ে আলোচনা হইতে পারে, বা সেটা নিয়ে আমরা একটা পরীক্ষামূলক ভোটও করতে পারি যে নির্বাচনটা এবার হয়ে যাক, দেখি এটা কতটুকু টেকসই হয়। আর আরেকটা বিষয় যেটা, যে শুধু তো আওয়ামী লীগের ব্যাপার না, এখন আওয়াজ আসছে জাতীয় পার্টি সহ 14 দলের সবাইকে নিষিদ্ধ করতে হবে। এখন 14 দলের সত্যিকার অর্থে মোটামুটি ভোট আছে একমাত্র জাতীয় পার্টির, অন্য দলগুলার ওয়ান ম্যান শো, অন্য দলগুলার তেমন কোনো ভোট টোট নাই। সো ওই দলগুলাকে যদি আপনি ভোটের বাইরে রাখেন, আওয়ামী লীগ সহ 14 দলের সবাইকে ভোটের বাইরে রাখেন, আপনি আসলে কত শতাংশ ভোটারকে বা কত শতাংশ মতাদর্শের মানুষকে বাইরে রেখে ভোট করতেছেন সেটা একটা প্রশ্ন। সেই কারণে আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে পলিটিক্সে না, মানে আপনি নাম খারিজ করে দিয়ে, দল খারিজ করে দিয়ে, ফোর কর্নার্স অফ the পেপারে কাউকে না করে দিয়ে আপনি আসলে তাকে রাজনীতি থেকে দূরে রাখতে পারবেন না। ধরুন জামাতকে তো অগাস্ট মাসে না করে দেওয়া হয়েছিল, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, লাভ হয় নাই। এখন দেখেন জামাতের আস্ফালনে আমরা মানে প্রায় ভেসে যাওয়ার মতো অবস্থা, জামাতের এত আস্ফালন, গর্ত থেকে নতুন নতুন বুদ্ধিজীবী বের হচ্ছে জামাতের। সো এই যে তাদের আস্ফালন, এটা তো নিষিদ্ধ হওয়ার পরেও তারা এইভাবে বিপুল বিক্রমে ফিরে আসছে। অন the other hand আপনি যদি দেখেন যে আমাদের মুসলিম লীগ যেই দলটা, এটা কিন্তু ছিল, মানে আমরা কেউ জানি না, কিন্তু মুসলিম লীগ কিন্তু ছিল, কারণ তার কোনো তেমন ভোটার, সমর্থক, কর্মী কিছুই নাই। সো দলটিকে নিষিদ্ধ করা হয় নাই, কিন্তু দলটির কোনো অস্তিত্ব আছে বলেও আমাদের জানা নাই। কিন্তু দেখা যাচ্ছে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জামাত আবার বিপুল বিক্রমে ফিরে আসছে। সো আপনার এখন ক্ষমতা আছে, আইন কানুন বানানোর শক্তি আছে, আপনি একে নিষিদ্ধ করবেন, তাকে আনবেন, করতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এটার লং রানে এটার কোনো এফেক্ট থাকবে।
ধন্যবাদ। তারেক রহমান কেন দেশে ফিরতে পারছেন না, সেই রহস্যের জট এখনো কিন্তু খুলেনি। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কিন্তু নানা মুখে আলোচনা করছে, বিভিন্ন আমরা দেখছি যে রিজন খুঁজে বের করার চেষ্টা করছে। এরই মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেমনটি বললেন, বাংলাদেশে কোনো ব্যক্তির নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে কোনো আলোচনা হয়নি বলেও জানান তিনি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার জন্য প্রস্তুত আছে, তারেক রহমান নিরাপত্তা চাইলে তাকে নিরাপত্তা দেয়া হবে। তারেক রহমান নিরাপত্তা চাইলে তাকে নিরাপত্তা দেয়া হবে এমনটি বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে আমরা আইন উপদেষ্টার কথা যেমনটি শুনেছি যে দেশে আসার ক্ষেত্রে আইনি কোনো বাধা নেই, এবং পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন দেশে আসতে চাইলে একদিনের মধ্যেই তাকে ট্রাভেল পাস দেওয়া সম্ভব। তাহলে কোথায় আটকে আছে?
দেখুন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই বিবৃতিটা দিয়েছেন সেটাতেই কিন্তু উনি বিষয়টি অনেকখানি স্পষ্ট করেছেন এবং তিনি বলেছেন যে তার বাংলাদেশে আসাটা তার একক ইচ্ছার নিয়ন্ত্রণাধীন না, এবং তিনি এটাও বলেছেন যে ঠিক কি কারণে বা কোন কোন কারণে তিনি ফিরতে পারছেন না এই মুহূর্তে, সেটাও পুরাটা প্রকাশ করবার মতন নয়। সো এরকম একজন মাপের মানুষ তিনি যখন কোনো কথা বলেন, আমাদের নিশ্চিতভাবেই ধরে নিতে হবে সেই কথা তিনি যা বলছেন সেটি সত্য, এবং যদি প্রকাশ করবার মতন হতো নিশ্চয়ই তিনি সেটি প্রকাশ করতেন। আমরা তো উপমহাদেশের রাজনীতি লক্ষ্য করেছি, আমরা ইন্দিরা গান্ধীর পরিণতি দেখেছি, রাজীব গান্ধীর পরিণতি দেখেছি, আমরা বেনজির ভুট্টোর পরিণতি দেখেছি, আমরা শেখ মুজিবুর রহমান কিংবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিণতিও দেখেছি। আমরা চাই না বাংলাদেশের আগামীর রাজনীতি, মধ্যপন্থার রাজনীতি, আগামীর বাংলাদেশের একটা ব্যালেন্স রাজনীতি, আগামীর বাংলাদেশের একটা গণতন্ত্রের দিকে যাত্রার যে রাজনীতি, সেই রাজনীতিটা কোনো হঠাৎ সিদ্ধান্তে বড়ভাবে ক্ষতিগ্রস্ত হোক। আমাদের এই বিষয়টি মানতে হবে যে আমরা যেই রকম বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশের মধ্যে উগ্রপন্থার উত্থান থাকবে না, যেই বাংলাদেশটা সকলের বাংলাদেশ হবে, যেই বাংলাদেশটা প্রতিটি বাংলাদেশি মানুষ ওন করবে, জাতীয়তাবাদের যেই রাজনীতি, এবং এই রাজনীতিটাকে যদি আপনার টিকিয়ে রাখতে হয় তাহলে টানেলের একেবারে শেষের যেই লাইট সেটা জনাব তারেক রহমান। সো ওনার নিরাপত্তা কেবল যে দেশের ভেতরের নিরাপত্তা উনি বলছেন তা না, ওনাকে এই যে দীর্ঘ পথ উনি পাড়ি দেবেন, তাকে যদি দেশে এই মুহূর্তে আসতে হয় অনেকগুলো দেশের উপর দিয়ে তাকে আসতে হবে। সো আমরা জানি না যে ঠিক কোথায় কখন কি হতে পারে, এবং এটা নিয়ে নিশ্চয়ই তার কাছে তথ্য আছে। কেন আমরা মনে করছি যে তার কাছে যথোপযুক্ত তথ্য এবং প্রমাণ ছাড়া তিনি বাধ্য হচ্ছেন এই কঠিন সময়েও দেশ থেকে দূরে থাকতে? এবং
কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা, রাজনৈতিক অঙ্গনে বেশ কিছুদিন ধরে একটা গুঞ্জন কিন্তু রয়ে গেছে যে নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরছেন না।
এটা নির্বাচনের আগে পরিবেশ তৈরি হোক, তখনই আমরা বলতে পারবো যে নির্বাচনের আগে জনাব তারেক রহমান ফিরবেন কি ফিরবেন না। আপনি যদি এখনকার বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকান, যতই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলুক বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তার কোনো শঙ্কা নেই, বাংলাদেশের প্রতিটি মানুষ নিরাপদে আছে, প্রতিদিন খবরের কাগজ খুললে আপনি দেখবেন কোথাও না কোথাও মব সহিংসতা হচ্ছে, কোথাও না কোথাও কারোর উপরে নৃশংসতা হচ্ছে, হামলা হচ্ছে, মারা যাচ্ছে। কিছুদিন আগে আমি দেখলাম শাহেদ আলম ভাই একটা টকশোতে বলছেন যেখানে বাংলাদেশে প্রতিদিনে এত সংখ্যক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়, সেখানে আসলে জনাব তারেক রহমান এই মুহূর্তে কেন বাংলাদেশে ফিরতে নিরাপদ বোধ করবেন? এবং নির্বাচনকে সামনে রেখে অনেক রকম ষড়যন্ত্র, অনেক রকম হিসাব নিকাশ, অনেক রকম মানে সুবিধাবাদী চক্র, ভেস্টেড কোয়ার্টার, তাদের যার যার হিসাব নিকাশ অনুযায়ী খেলবার চেষ্টা করছে। সো এই সময়টা এমনিতেই খুব ভোলেটাইল। সো এই সময় যদি ওনার কাছে তথ্য থাকে যেটার ভিত্তিতে উনি বলছেন যে তার এখানে এই মুহূর্তে বাংলাদেশে আসাটা তার একক সিদ্ধান্তের উপর নির্ভরশীল নয়, তখন আমাদের সেটার উপরে আস্থা রাখা উচিত।
বাংলাদেশে একটা প্র্যাকটিস আছে, সেটা আমরা দেখি যে যে কোনো কিছুকে কেন্দ্র করেই কিন্তু এক ধরনের রাজনীতি শুরু হয়ে যায়। তারেক রহমানের এই দেশে না ফেরা প্রসঙ্গে কিন্তু জামায়াতে ইসলামীর নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, অনেক নেতা বিদেশে আছেন, তারা ইংল্যান্ডের নাগরিকত্ব পেয়েছেন, সেই নাগরিকত্ব ছেড়ে দেশে ফিরে এসে যদি প্রধানমন্ত্রী হতে না পারেন তবে দুই কুলি হারাতে হবে, এই আশঙ্কায় তারা দেশে ফিরতে সাহস পাচ্ছেন না।
এই কথা যদি আমাকে মানতে হয় তাহলে আমার কিছু প্রশ্ন আছে। এটিএম আজহার সাহেবের কাছে উনি যদি তথ্য থেকে থাকে, উনি তাহলে জনাব তারেক রহমানকে নিয়েই কিছু বলতে চান, উনি তাহলে তার নাম কেন মেনশন করছেন না? হাওয়ার উপর তাকে স্ট্যাটাস কেন দিতে হচ্ছে? আজকাল দেখি দলগুলোর মধ্যে একটা নতুন চল শুরু হয়েছে, ভাসুরের নাম মুখে নেওয়া নিষেধ। এই দল তার বিরুদ্ধে বলছে, ওই দল তার বিরুদ্ধে বলছে, কিন্তু ভুলেও কোনো দল কর্মীরা কারো নাম নিচ্ছে না। এটিএম আজহারের বক্তব্যও সেরকমই মনে হলো।
এক সেকেন্ড, আমাকে কিছু যোগ করি।
জি নিশ্চয়ই।
মানে উনি তারেক রহমান প্রধানমন্ত্রী হবে উনি মনে করেন, আমি তো জানি ডাক্তার শফিক প্রধানমন্ত্রী হবে, তাই না?
আমি ঠিক আমার দ্বিতীয় পয়েন্ট ওটা ছিল।
তাই না? মানে।
এবং এক হচ্ছে যে উনি জনাব তারেককে যদি মিন করেন, জনাব তারেকের নাম নিতে ওনার সমস্যা কোথায়, এটা আমি একটু বুঝতে চাই। আর দুই হচ্ছে নির্বাচনে তাহলে কারা জিতবে না জিতবে এটা ওনাদের কাছে তথ্য আছে।
ইতিমধ্যে কিন্তু।